আপনি শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন বিশ বছর আগে যে।
আমি ইতিমধ্যেই শিক্ষার উপরে গবেষণা করেছি জনাব তারেক রহমানের নির্দেশে, এবং সেখানে আমি যেটা গবেষণা করেছি সেটা হচ্ছে কারিগরি শিক্ষার মাধ্যমে দেশে উন্নতি, প্রবৃদ্ধি এবং আর্থসামাজিক উন্নয়ন করা, সেইটাই আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব পাবে।
আচ্ছা, শিক্ষাকে আমাদের বাংলাদেশের শিক্ষাকে আমরা সার্টিফিকেট অনুযায়ী শিক্ষিত, কিন্তু আমাদের সার্টিফিকেটগুলো একসময় কাজে লাগে না। আমরা কর্মমুখী শিক্ষার ক্ষেত্রে বিশেষ কোনো পরিকল্পনা আছে কিনা আপনার?
যেটা বললাম যে আর্থসামাজিক উন্নয়নে কারিগরি শিক্ষা এবং স্কিল ডেভেলপমেন্টের উপরে কাজ করা, কর্মমুখী শিক্ষা ব্যবস্থা, উৎপাদনশীল শিক্ষা ব্যবস্থা, ইন্ডাস্ট্রি একাডেমিয়ার যে লিঙ্কেজ তৈরি করা, সেগুলো যেটা উন্নত বিশ্বে যেভাবে সিলেবাস কারিকুলাম করা হচ্ছে ঠিক তারই আদলে বাংলাদেশ করবে।
আপনার আপনার আসন, আপনি একটি আসন থেকে নির্বাচিত হয়েছেন, সে জনগণকে নিয়ে আপনার বিশেষ কি পরিকল্পনা আছে?
এক নম্বর, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, ইভটিজিং মুক্ত এবং সর্বোপরি বাংলাদেশের সবচেয়ে উন্নত শিক্ষা নগরী হিসাবে কচুয়া উপজেলাকে আমি বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই।
ধন্যবাদ।